অন্তরাত্মা তত্ত্ব যদি জানেন, অন্তরকে তাওহীদে প্রবেশ করান, তবে আপনার মুক্তি। যার অন্তর তাওহীদে প্রবেশ করে নাই, সরকারে দু আলম, মদিনার সরকার, মদিনার বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, যার অন্তরে বিন্দু মাত্র অহংকার আছে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। যার অন্তরে বিন্দু মাত্র অহংকার আছে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। অহংকার কেমন? আমার কোরআন তেলাওয়াত খুব সুন্দর। ইমাম গাজ্জালি কয়, সে অক্ষরগুলি মাখরাজগুলি এমন ভাবে তেলাওয়াত করেছে, তার অন্তর মাখরাজের মধ্যে, অর্থাৎ হরফের স্থানের মধ্যে তার অন্তর, তার অন্তর ওই আয়াতের ভাবার্থের মধ্যে নাই। ইমাম গাজ্জালি কিমিয়া সাদাতের মধ্যে বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের রব আল্লাহর জন্য। কিন্তু যখন তুমি ভাবার্থ, আয়াতের ভাবার্থের দিকে না গেলা, মন তোমার মনোযোগ দেন, তুমি নামাজের মধ্যে পড়তেছো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি হরফগুলো খুব সুন্দরভাবে তেলাওয়াত করতেছো, তোমার মাখরাজ খুব সুন্দর, তোমার টান খুব সুন্দর, তুমি এদিকে মন দিতেছো, তোমার অন্তর মাখরাজের মধ্যে, কিন্তু আয়াতের ভাবার্থের মধ্যে তোমার অন্তর নাই। এই নামাজ তোমার হইতো না, নামাজের মধ্যে তোমার ফকর, তোমার ফকর, তুমি কারি সাহেব, ও কারি সাহেব, তোমার ফকরের কারণে তোমার নামাজ হইতো না, তুমি জান্নাতের ঘ্রাণও পাইবা না। ওই নামাজ হইছে তোমার ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমার কথা বুঝতে পারছেন? ওই নামাজ তোমার আসসালাতু মেরাজুল মুমিনিন হবে না, যে নামাজের মধ্যে আয়াতের মধ্যে ভাবার্থ দিকে তোমার মন ডুববে না। তোমার ভাবার্থ যদি আয়াতের ভাবার্থ দিকে না চাইয়া তুমি মাখরাজের দিকে ডুব দিছ। ইমাম গাজ্জালির কথা, এটা আমার কথা না। আবার কইেন না নয়ন ফকির কিতা কয়। ইমাম গাজ্জালি কইতাছে কিমিয়া সাদাতের মধ্যে তৃতীয় খণ্ডের শেষ অধ্যায় বলতেছেন যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে অথবা নামাজের মধ্যে সূরা কেরাত পাঠ করে, সে যখন ওই আয়াতের অক্ষরের হরফের মধ্যে যায়, মাখরাজে, মাখরাজ মানে স্থান, হরফ যে জায়গাতে উচ্চারণ বা বা বা, হরফের স্থান হচ্ছে ঠোঁটে, বা হরফের স্থান ঠোঁটে, মাখরাজ বা বা, এই মাখরাজের দিকে মিম, মাখরাজের দিকে যার মন, তার নামাজ হইতো না, যাইতে হইব ভাবার্থ দিকে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ইবাদত করি, আপনার সাহায্য চাই। ভাবার্থ মাথা অবনত আল্লাহর কাছে, কারণ আমি বলতেছি আল্লাহ আপনার ইবাদত করি, আপনার সাহায্য চাই, ভাবার্থ দিকে যাইতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে রব, যে পথে চললে আপনি খুশি, আমাকে সেই পথে চালান। তাফসীর কারকগণ বলে এই কথার হাকিকত হচ্ছে, মাওলা তোমার তত্ত্বাবধানে আমায় পরিচালিত করো, আমার হালে আমার ছাড়িয়া দিও না। আমার কথা বুঝেন? বুঝেন না? অর্থাৎ আপনি যে আয়াতটা পড়তেছেন এটা ভাবার্থ জানতে হবে। দুনিয়ার কত কিছু আমরা উন্নত করি, ডিজিটাল করি, আমার ঘর বাড়ি সবকিছুর উন্নত নিয়ে আমি ব্যস্ত, আমার শরীর নিয়ে উন্নত নিয়ে ব্যস্ত, পোশাক আশাক উন্নত নিয়ে ব্যস্ত, সন্তান আদি উন্নত নিয়ে ব্যস্ত, সন্তান পড়াইতে পড়াইতে BCS cadre, doctor, engineer, advocate, professor বানাই, কিন্তু আমার আত্মার দিকে উন্নতি নাই, অবনতি। প্রমাণ, ছোটবেলা মুক্তবে যেভাবে হুজুর নামাজ শিখাইছে শিখছি, ওইভাবে বৃদ্ধকাল পর্যন্ত পড়তেছি, উন্নতি নাই। প্রশ্ন নয়ন ফকির, তাহলে উন্নতি কি? আরে বাবা, তুমি তো এখন বুড়া হইছো, ওই সময় তো ছোট নাবালক বাচ্চা ছিলা, হুজুরে শিখেছে তোমার ছোট বাচ্চার মতো কইরা, এখন বড় হইছো কিছু বুঝো না। ছোট ছিলা তখন তো তোমার অন্তরের হাকিকত জানতা না। আমার আল্লাহ তো কয় রুকুকারী রুকুর দিকে তাকায় না, সেজদাকারী সেজদার দিকে তাকায় না, আমার আল্লাহ তাকায় তার অন্তরের দিকে। ছোটবেলায় হুজুরে শিখাইছে অন্তর, তার হুজুর শিখাইছে না। হুজুর শিখাইছে এইভাবে রুকু করতে হয়, হুজুর শিখাইছে এইভাবে সেজদা করতে হয়, হুজুর শিখাইছে এইভাবে কিয়াম করতে হয়, হুজুর শিখাইছে এইভাবে তাশাহুদ বৈঠক বসতে হয়। হুজুর তো অন্তর শিখাইতে পারছে না, কারণ ছোটবেলা তার পাগলা ঘোড়ার মন, ছোটবেলা তার পাগলা ঘোড়ার মন। ঘোড়ার খামারে যদি যান, ছোট বাচ্চা ঘোড়া নতুন হাঁটতে শিখছে, কি সুন্দর দৌড়াইয়া দৌড়াইয়া ফালায় যায়, পিলারের মধ্যে বাড়ি খায়, গাছের মধ্যে বাড়ি খায়, কারণ তার ব্যালেন্স নাই। ছোট মানুষ তার ব্যালেন্স থাকে না। হুজুর মুক্তবের হুজুর বলেন আর আরবি শিক্ষক বলেন, তখন তার মনের ব্যালেন্স শিখায় না। মনের ব্যালেন্স নিজে শিখতে হয়, মনের ব্যালেন্স নিজে রাখতে হয়, মনের নিয়ন্ত্রণ নিজে করতে হয়। নামাজের মধ্যে দাঁড়াইছো, মন চতুর্দিকে করে, কারিম দিন তোমার মনকে বিভিন্ন দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু তোমার মন তুমি নিজে নিতে পারো না। এই জন্য এখানে কামেল মুর্শিদের প্রয়োজন। কামেল মুর্শিদ কইব উন্নতি করেন নামাজের মধ্যে। কামেল মুর্শিদ কইব, বাবা তুমি কারিম জিনের তাড়নায়, নফসের তাড়নায় সে তোমার নামাজের ভিতরে মন পাগলা ঘোড়ার মধ্যে দৌড়াইতাছে, মাতালের মতো দৌড়াইতাছে, মাতাল যে নেশা করে তার মধ্যে তোমাকে আবল তাবল গলাইতাছে। জ্বর ওঠে না, জ্বরের রোগী আবল তাবল কয়, জ্বর উঠলে রোগীর আবল তাবল কয় না। তো মন তো তোমার রোগী, অসুস্থ মন, এই অন্তরটা অসুস্থ, তুমি আবল তাবল বলতেছো, নামাজ তোমার হয় না, ছোটবেলাতে এখনো ধরে আছো, পরিবর্তন নাই, সব পরিবর্তন করেছো, অনেক অর্থ উপার্জন করেছো, অর্থের পরিবর্তন হয়েছে, বাড়ি গাড়ির পরিবর্তন হয়েছে, তোমার সংসার পরিবর্তন হয়েছে, নামাজের পরিবর্তন নাই। হায় হায় হায়, পুরা কপাল। যার বাপ মারা যায়, মা মারা যায়, অনেকে সন্তান মারা যায়, সে বুঝে মরা কি জিনিস। আমারও মরণ আছে, আছে না?
আমার বাপ সেও তো দুনিয়া দুনিয়া করেছে, এখন তার দুনিয়া নাই, আখেরাত। এখন সে জেনে গেছে আর তো মরণ নাই, মৃত্যু তো একবার আমার হয়ে গেছে, কিন্তু আমি জীবিত, আমার তো জানা আছে আমার তো মরণ আছে। এ দুনিয়া দুনিয়া তো আমার স্থায়ী না, এ দুনিয়া আমি চিরস্থায়ী না, আখেরাত আমার চিরস্থায়ী। নামাজের আমার উন্নতি নাই, কি বলেন? নামাজের আমার উন্নতি নাই। সেজদায় গেলাম, চোখের দৃষ্টি নাগের ডুগায়, কিন্তু অন্তর থাকবো আমার মাবুদ সামনে। আমি আমার মাবুদের কাছে মাথা অবনত করেছি, মাবুদের সেজদা দিছি। রুকুতে গেলাম, চোখের দৃষ্টি পায়ের বিদ্যা আঙ্গুলে লোকের মধ্যে, কিন্তু অন্তর থাকবো আমি আমার মাবুদের কাছে রুকু করেছি, মাথা অবনত করেছি। তখন আমার মাবুদ রাজি খুশি হইব, দেখছনি আমার বান্দা অন্তর দিয়া রুকু করছে। সেজদায় গেছি অন্তর দিয়া, সেজদায় গেছি অন্তর দিয়া মাবুদের কাছে কমা, আমার মাবুদ আমার সামনে, আমি আমার মাবুদের কাছে মাথা অবনত করছি, আমার মাবুদ রাজি খুশি হইয়া যাইব। দাঁড়াইয়া সূরা কেরাত পড়তেছি, দৃষ্টি আমার নামাজ সেজদার স্থানে, কিন্তু অন্তর আমার এইভাবে আমার আল্লাহর সামনে, আমি আল্লাহর সামনে এইভাবে মাথা অবনত করে দাঁড়াইয়া কি আমি সূরা পড়তেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাবুদ রাজি খুশি হয়ে যাবে। কিন্তু সারা জীবন কি পড়লাম নিজে জানি না। সারা জীবন ওই ছোটবেলা যা শিখছি, আদর্শ লিপি, কায়দা আমপারা, এটা এখনো ধরে রাখছি, কিন্তু মন নাই। আর যারা শুদ্ধ করেছি কারি সব, তারা আয়াতের মাখরাজের মধ্যে ডুবে আছি, আয়াতের মা ভাবার্থের মধ্যে নাই। ইমাম গাজ্জালি কয়, তোমাকে তোমার মালিক, তুমি চাকরি করো, তোমার উপরের বস, উপরের মালিক তোমার একটা দরখাস্ত পাঠাইছে, একটা কর্মের নিয়ম, একটা নামা পাঠাইছে, পাঠায় না, একটা চিঠি পাঠায় না, তুমি এইভাবে এইভাবে কাজ করবা, একটা কাজের ফর্মা দেয় না। তো উপরের বস একটা কাজের জন্য তোমাকে একটা নিয়ম নীতি পাঠাইছে, নীতিনামা। এই নীতিনামাটা পড়তে যাই যদি বারে বারে দেখি এই জায়গাটা সরু হইতো না সরাই হইতো, এই জায়গাটা না অন্তস্তি হইতো, কোনটা হইলে ভালো হইতো, এই জায়গাটা উ হইতো না সরু হইতো, নাকি ও হইতো না রসাও হইতো। এই যে অক্ষর নিয়ে ভেদাভেদ সৃষ্টি হইল, নিয়ম নীতি নামাটা, নিয়মটা জানলাম না। বস আইব কইব আমি যে তোমার নিয়ম নীতি দিচ্ছি ওই নীতি অনুযায়ী কাজ করছো? বস আমি এবারে আপনি যেভাবে যেভাবে লেখছেন আমি সবগুলি অক্ষর অক্ষর ভালো করে শিখছি, আপনি আমার লেখতে যাইয়া সরাইয়া ময়কার মা অন্তস্তরা আমার লেখছেন, খুব সুন্দর লেখছেন, দিবে একটা গাল ভাষালি যদি দেওয়ার ক্ষমতা থাকে। আর নয়তো তোর কব তুই বেটা পদত্যাগ কর, তোর এই পদ যোগ্যতা নাই।
কারি সাহেব, ইমাম গাজ্জালি কয়, কারি সাহেব তুমি মাখরাজ নিয়ে ব্যস্ত, মাখরাজের মধ্যে এমন টান দিছো, ওয়ালাদ আলিমের টান 4 আলিফ, তুমি দিছো 16 টান, 16 আলিফের টান। মন্দ তোমার 16 আলিফের মধ্যে রয়েছে, মাখরাজের মধ্যে, ভাবার্থের মধ্যে নাই। তোমার আয়াতের ভাবার্থের মধ্যে মন নাই। মালিকে উমিদ্দিন আল্লাহ জগৎ পরিচালক মহান মালিক বলে, আমি যে কোরআনটা পাঠাইছি, তুমি মাখরাজের মধ্যে কারি সাহেব, মাখরাজের মধ্যে তোমার মন ছিল, আয়াতের ভাবার্থের মধ্যে মন ছিল না। ওই বেটা তুই অফিসার, আমি তোরে নিয়ম নীতি দিছি, তুই নিয়ম নীতি না মাইনা কাম না কইরা তুই আমার লেখা লইয়া ব্যস্ত। হায় হায় হায়। এই জন্য মাখরাজ নিয়ে পারাপারি করবেন না। তার কোরআন তেলাওয়াত ভালা না, তার সূরা পাঠ ভালা না, এটা নিয়ে পারাপারি করবেন না। সে আয়াতের ভাবার্থ জান না পড়ে কিনা সেটার দিকে যান। মাওলায় ভাবার্থের দিকে তাকায়, কার তেলাওয়াত সুন্দর সেদিকে তাকায় না। এই জন্য অন্তরকে শুদ্ধ করতে হবে। তো আজকে আমরা এদিকে শেষ যাই, সমাপ্ত করি। তো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, অন্তরাত্মাকে শুদ্ধ করার তৌফিক দান করুক।
আমিন। আমিন।
আমরা অন্তরাত্মা তত্ত্ব জেনেছি, অন্তরাত্মাকে আমরা শুদ্ধ করব, করবো কিনা?
আমিন।
দরকার আছে না? তাই আল্লাহ আমাদের কবুল করুক।